Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা শুরু করে আমি কিছু কথা বলতে চাই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করব। তো আমাকে একজন কমেন্ট করে বলেছে যে আমি যে সাধের দিন শাড়িটা পরেছি, মানে যেদিন আমার ননদ আমাকে খাইয়েছে আর কি, গ্রিন কালার শাড়িটা পরেছিলাম, তো সেটাকে আমি কিনেছি, সেটা আমি কিনিনি, সেটা হচ্ছে আমি গিফটে পেয়েছি, মানে আমার সাত মাসের সাধে। আর অনেকেরই হচ্ছে এটা বক্তব্য যে আমি হচ্ছে কেন সাধে মাংস খাচ্ছি। আসলে আমার যখন স্বাদ হয়েছিল, আমার আসল স্বাদ কিন্তু সাত মাসে হয়েছিল, আর একদম নিরামিষভাবে, মানে আমি হচ্ছে আমাদের বাড়ি থেকে হচ্ছে গোপাল সেবা দিয়ে তারপর কিন্তু আমাকে সেই স্বাদটাই দিয়েছিল, একদম নিরামিষভাবে ভগবানের প্রসাদটাই আমাকে কিন্তু স্বাদে দিয়েছিল। আর তারপরে আমার কিন্তু আমিষভাবে স্বাদ হয়েছিল, কারণ আমার যা খেতে ইচ্ছে করে সেটাই নাকি আমার খাওয়া উচিত, না হলে বেবির নাকি লাল পড়বে, এটাই সবাই বলে, আগের থেকেই বলতো। যেই কারণে আমাকে কিন্তু নিরামিষভাবে স্বাদ দিয়েছে। তারপর আরও একদিন স্বাদ আমার হয়েছিল, সেদিন আমাকে আমিষভাবে দিয়েছে। আর এখন আমাকে সবাই খাওয়াচ্ছে যা আমার খেতে ইচ্ছে করে, সব কিছু নিয়ম মেনে কিন্তু হচ্ছে না, শুধু সুন্দরভাবে আমাকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছে এই কারণেই, কারণ যেহেতু আমি তোমাদের সঙ্গে ব্লগগুলো শেয়ার করি, আমার বন্ধুদের যেন আমার ব্লগগুলো দেখতে ভালো লাগে, তাই জন্য কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দেওয়া হয়। সেটা একমাত্র তোমাদের সামনে ভালো ভালো ভিডিও যেন প্রেজেন্ট করতে পারি এই কারণেই। আর এমনি আমাকে না হলে সব রকম পদ দিয়েই খাওয়াতো, সেরকমভাবে একটু সাজতাম না, হয়তো থালাটাকে সুন্দরভাবে সাজাতাম না। যেহেতু আমি একটা ব্লগার, তোমাদের সঙ্গে কন্টেন্ট শেয়ার করি, তাই জন্য কিন্তু সুন্দরভাবে একটু সেজে গুজে খাই, এটাই হচ্ছে কারণ। আর মাংসটা তো আমি এমনি খাই, তাই না? তো এমনি যখন আমি মাংসটা খাই তাহলে স্বাদের দিন মাংস খেতে কি, আর এটা তো আমার মানে স্বাদ হচ্ছে না, নিয়মকানুন মেনে হচ্ছে না। নিয়মকানুন মেনে যেদিন হয়েছে সেদিন একদম নিরামিষভাবেই হয়েছে। তো একজন দেখলাম কমেন্ট করেছে যে স্বাদটা নিরামিষভাবে হওয়া ভালো, তো হয়তো আমার সেই স্বাদের ব্লগটা উনি দেখেননি তাই কথাটা বলেছে। সবাই তো আর সব ভিডিও দেখে না, কিন্তু আমার স্বাদটা কিন্তু একদম নিরামিষভাবে হয়েছে, গোপাল সেবা দিয়েই হয়েছিল। তোমরা যারা দেখোনি একটু চেক করে দেখো সাত মাসের স্বাদের ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো আজকে এখন আমি ব্লগটা শুরু করেছি, এখন প্রায় দশটা বেজে গেছে। আর আমার শাশুড়ি মা এদিকে রান্না করছে, তো আমার বর এদিকে জাপানি পুঁটি নিয়ে এসেছিলো, আর হচ্ছে ছোট বরেলি মাছ। তো এখন আমি ছোটো মাছটা হালকা হালকা কিন্তু খাওয়া শিখছি আর কি, কারণ আমি একদমই ছোটো মাছ আগে খেতাম না, এখন কিন্তু একটু একটু খাই। তো আজকে হচ্ছে জাপানি পুঁটি দিয়ে বেগুন দিয়ে হচ্ছে ঝোল, আর হচ্ছে ঝিঙ্গে আলু দিয়ে বরেলি মাছ হয়েছে। তো মা রান্না করছে, তো চলো তোমাদেরকে দেখাই। তো রান্না প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে।
তো এই যে আমার শাশুড়ি মা হচ্ছে রান্না করছে, তো কি কি রান্না করছে চলো তোমাদেরকে বলি। এখানে হচ্ছে ঝিঙ্গে আলু দিয়ে মাছের চচ্চড়ি করবে, বরলি মাছের চচ্চড়ি। তো মাছটা এখনও দেয়নি, কারণ এখনও ঝিঙ্গাটা ভালোভাবে ভাজা হয়নি। আর এই যে দেখো মাছগুলো মা এখানে ভেজে রেখে দিয়েছে। বেগুন আলু দিয়ে জাপানি পুঁটির ঝোল হয়েছে, কারণ জাপানি পুঁটি আমার বর ভালো পায় খেতে। আমার আগে বেশ একটা ভালো লাগতো, কিন্তু এখন ইদানিং অত একটা ভালো লাগে না। খাই আর কি, কিন্তু খুব একটা যে ভালো লাগে তা না। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি ঘরে, একটু রেস্ট করে নিলাম খাওয়া দাওয়ার পর। তারপর ভাবলাম যে ঘরটা একটু পরিষ্কার করে নিই, কারণ সেই কবে এসেছি বাড়িতে, দু তিন দিন হয়ে যায়, ঘরটাও গুছাইনি আর ব্লগও শ্যুট করছি না। তো আজকে যে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু পনেরো দিন বাড়িতে ছিলাম না, তাই বিছানা টিছানা এগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখবে এই যে খাটের মধ্যে যে ডিজাইনগুলো করা থাকে এগুলোর মধ্যে না ধুলো জমে যায়, তো হালকা করে একটু পরিষ্কার করে নিচ্ছি যেটুকু নোংরা হয়েছে। আর বেড কভারটা তো আসার দিনই চেঞ্জ করে ফেলেছিলাম, কারণ বেড কভার চেঞ্জ না করলে পরে ঘুমোতে ভালো লাগে না। আর পরিষ্কার করা হয়নি কেন বলো তো, মানে আসার পর থেকে না শরীরটা এত খারাপ লাগছিল, মনেই হচ্ছিল না যে পরিষ্কার করি, মানে সাহস করে পাচ্ছিলাম না যে এগুলো ধরবো পরিষ্কার করব। তো আজকে একটু শরীরটা ভালো লাগছিল তাই একটু করছিলাম, কিন্তু হঠাৎ করেই শরীরটা আবার অসুস্থ হয়ে যায়। মানে এখন প্রেগনেন্সিতে এরকমটা হবেই যে হঠাৎ করে আমার ভালো লাগছে, হঠাৎ করেই খারাপ লাগছে, এরকমটা হয়ই প্রেগনেন্সিতে। তো হঠাৎ করেই আমার একদম শরীরটা আজকে এত খারাপ হয়ে গেছিলো যে পরে আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। তো পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো এদিকে ড্রেসিং টেবিলের সব কিছু নামিয়ে একদম ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আমার এই যে ড্রেসিং টেবিলের সামনে একটা গোপাল ঠাকুর সবসময় থাকে, এই যে এখন যে সাজিয়ে রাখলাম, এটা হচ্ছে মা আমাকে মায়াপুর থেকে এনে দিয়েছিল। তো এই ঠাকুরটাকে আমি সবসময় দেখি, গোপালটাকে আমার চোখের সামনেই সবসময় থাকে। তারপরে যে এখন হচ্ছে আমার এই গোদরেজটাকে পরিষ্কার করে নিচ্ছি। গোদরেজটার সামনে সব যত জিনিস দেখতে পাচ্ছি, বডি লোশন, তারপর হচ্ছে ক্রিম ট্রিম, এগুলো সব তোমাদের দাদা ভাইয়ের। আমি কিন্তু সেরকমভাবে কিচ্ছু ইউজ করি না। আমাকে একজন কমেন্ট করে বলেছে যে আমার হচ্ছে মানে ফেসে আমি কি অ্যাপ্লাই করি, কি ক্রিম দেই, তো সেগুলো শেয়ার করতে। তোমরা বিশ্বাস করবে কি না জানি না, কিন্তু সত্যি কথা বলতে আমি আমার পুরো অল বডিতে কোনো রকম বডি লোশন বা কোনো কিছু আমি ইউজ করি না। আমার বর ইউজ করে, মানে এটা ভাবলেও আচানক লাগে, আমার বর ইউজ করে কিন্তু আমি করি না। আর হচ্ছে আমি কোনো রকম ক্রিম ইউজ করি না, শুধু একটা ক্রিমই ইউজ করি, সেটা হলো পন্ডস হোয়াইট বিউটি। আর শীতের দিনে যেটা হয় না তেল তেলে পন্ডসেরই, তো সেটাই আমি হচ্ছে শীতের দিনে লাগাই, আর গরমের দিনে হচ্ছে হোয়াইট বিউটি। তো এদিকে দেখো আমি সব পরিষ্কার টরিষ্কার করে স্নান করে চলে এসেছি। এদিকে দুধটা গরম বসালাম, তারপর ভাবলাম যে একটু ফল কেটে খাই। ফল বলতে আমটা আমার সবথেকে প্রিয় ফল, আর সারাদিন শুধু আমি আমই খাই, অন্য কোনো ফল আমি খাই না। ডালিম বলো, তারপর আপেল বলো, এগুলো আমার এত ভালো লাগে না, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে খাই, কিন্তু আমটা আমি রোজ খাই। আম খেতে আমার খুব ভালো লাগে। আর আমে জানি সেরকম ভিটামিন নেই, কারণ এখনকার দিনের আমে, আম কেন যে কোনো ফলেই সেরকম একটা ভিটামিন নেই, এই তার থেকে বাদাম টাদাম খাওয়া অনেক ভালো।
তো এই যে ঘর দুয়ার পরিষ্কার করে তারপর হচ্ছে স্নান করে নিয়েছি। স্নান করে এই যে দুধটা গরম বসিয়ে এখন একটু হাঁটাহাঁটি করছি। আম কেটে খেয়ে নিলাম, আম খেতে আমার খুব ভালো লাগে। সব থেকে প্রিয় ফলের মধ্যে আমার হচ্ছে আম। তো আম খেয়ে এখন এই যে একটু বাইরে এসেছি। আর তোমাদের দাদাভাই গেছে একটু আমাদের এখানে একটা বাজারে, একটু দরকার আছে তাই জন্য গেছিলাম একটু বাইরে। ভাবলাম একটু বাইরে যাই, ভালো লাগবে। কিন্তু শরীরটা এতটা খারাপ লাগছে আজকে আমার, কি বলবো, আমার মুখ চোখ দেখেও তোমরা হয়তো বুঝতে পারছো খুব খারাপ লাগছে। বাড়িতে এসেছি তিন দিন হয়ে যায়, একদিনও এখনও পর্যন্ত ব্লগ শ্যুট করিনি। আজকে ভেবেছি একটা ব্লগ করব, কিন্তু কি বলবো শরীরে একদম এনার্জি নেই। সকালে শাশুড়ি মাই রান্না করেছিল, খাওয়া দাওয়া করে ঘরটা একটু মানে খুব কষ্ট করে করে একটু ঘরটা গুছিয়েছি। তারপরে যে দুধটা গরম করলাম, দুধ গরম করে আম কেটে খেলাম। বাইরে গেলাম, ভাবলাম একটু তোমাদের সঙ্গে আড্ডা দেবো, একটু বাইরে গিয়ে বসে থাকবো। তো সত্যি বলতে গেলে একদম ভালো লাগছিল না, তাই ঘরে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও গেছে একটু দরকার, একটু পরে আসবে। তো আসুকও, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি, একদম এনার্জি নেই। তো চলো তোমরা দেখতে থাকো, দেখি কতদূর কি শেয়ার করতে পারি। ভেবেছিলাম যে একটু শুয়ে রেস্ট করব, তারপর হঠাৎ করে মনে পড়লো যে যা, আমি তো দুধ দিয়ে প্রোটিন পাউডারটা এখনও পর্যন্ত খাইনি। তারপর আর কি চলে আসলাম রান্নাঘরে, এই যে প্রোটিন পাউডার দিয়ে এখন দুধটা গুলিয়ে খাবো, তারপর গিয়ে একটু রেস্ট করব। অনেকেই তোমরা জিজ্ঞাসা করো আমি কি প্রোটিন পাউডার খাই, তো তোমরা দেখতেই পাচ্ছ কোনটা খাই। এটার নাম হচ্ছে ভলকেন। তো এই যে এখানে আমি গুলিয়ে নিচ্ছি, আর এটাতে দুটো ফ্লেভার থাকে, একটা চকলেট ফ্লেভার আর একটা আমি জানি না কি, মানে সাদা পাউডার দুধের মতো হয়। দুটো মিক্সড করে খেতে হয়, মানে বয়ামের মধ্যে দুটো প্যাকেট থাকে, মিক্সড করে রেখে দিই খাওয়ার সময়, তখন তাহলে সুবিধা হয় আর কি। তো খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই বাড়িতেও এসেছিলো, আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ একদম শরীরে এনার্জি ছিল না। সকালবেলা উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দাঁত ব্রাশ করতে করতে। ঘুম থেকে উঠে এদিকে ব্রাশ করতে চলে এসেছি, ঘর দুয়ার গুছিয়ে, যা আমার কাজ থাকে রোজ। তারপর চলে যাব রান্নাঘরে চা করতে। চাটা আমার মাস্ট, রোজ আমাকেই করতে হয়, কারণ কোনো কিছু করি আর না করি চাটা কিন্তু আমাকেই করতে হবে, এরকম একটা ব্যাপার। আর আমার হচ্ছে চা করতে না বেশ ভালোই লাগে, সবসময় চা খাওয়া একটা অভ্যেস হয়ে গেছে, তো চা করাটা যেন একটা নেশাও হয়ে গেছে আমার। তো এখন যে আদা দিয়ে চা করছি, একজন আমাকে বলেছে, আমি যখন আদা দিয়ে দুধ চা করছিলাম, যে আদা দিয়ে যে দুধ চা খায় মানে সে জানে না, তো তুমি একদিন বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে আদা দিয়ে দুধ চা খেতে। এই আদা দিয়ে চা করাটা না আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, আর আমার মা আমার বাবার কাছ থেকে শিখেছে। কারণ আমার বাবা যখন চাকরি করতো তখন তো ম্যাচে রান্না হতো, বা ওখানে যখন চা খেত আর কি সকালে, এইভাবেই চা করতো। ওখান থেকেই আর কি আমার মা শিখেছে, মার থেকে আমি শিখেছি। তো এই তোমাদের দাদাভাইকে চা দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে বাবাকে এখন চা দিয়ে আসবো, আর বাবা তো দোকানের ওপাশে বসেই চা খায়, আর আজকে আমি চা খাবো না।
এইমাত্র সবাইকে চা করে দিয়ে যে ঘরে আসলাম, আর আমি হচ্ছে দুধ দিয়ে রুটি দিয়ে আম দিয়ে খাবো, চা খাবো না। আর কালকে তোমাদের দাদাভাই যখন এসেছিলো আর ভিডিওটা কন্টিনিউ করিনি কালকে, কারণ এত শরীরটা খারাপ লাগছিলো আর ভিডিও করার এনার্জি ছিল না। রাতে তো কিছু খেয়েছিলামই না, না খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুপুরবেলা একটু লেট করে খেয়েছিলাম, আর এত পরিমাণে পেট ফুলে গেছিলো যে রাতে একদম খিদে ছিল না। তো এখন তোমাদেরকে দেখাবো কালকে কি কি এনেছে তোমাদের দাদাভাই, কারণ কালকে আমার এত শরীরটা খারাপ লাগছিল আর দেখাতেই পারিনি। তো এই যে এখানটা হচ্ছে কাজু বাদাম নিয়ে এসেছে, কারণ ঘরেরগুলো নষ্ট হয়ে গেছিলো, অনেকদিন ধরে বয়ামে ছিল তো কীরকম জানি হয়ে গেছে। আর এখানটায় যে কাঠবাদাম না পেস্তা বাদাম ওগুলো, আর হচ্ছে কিশমিশ নিয়ে এসেছে। আর এটাকে হচ্ছে কি যেন বলে কেসার, কেসার কেসার দুধে খেলে নাকি ভালো, তো এই কেসার এনেছে। আর আমার না এই বিস্কিটটা খেতে খুব ভালো লাগে, তাই জন্য দেখো কতগুলো এনেছে। কালকে একটা খেয়েছিলাম, আর এখানটায় পাঁচটা আছে। তো এগুলো কালকেও আমার জন্য এনেছে। আবার আম এনেছে, বিস্কিট এনেছে চার পাঁচ রকমের, তারপর পেয়ারা এনেছে। পেয়ারাগুলো আমাদের গাছেরই, আমাদের গাছেরই পেয়ারা পেরে এনেছে, শুধু আম কিনে এনেছে অনেকগুলো। তো চলো তোমাদেরকে দেখাই।
অনেকদিন ধরেই ভাবছিলাম কেসার খাবো, কিন্তু কেসারটা আনাই হয় না, ভুলেই যাই। আর দেখো কতগুলো আম এনেছে তোমার দাদাভাই, আর এই পেয়ারাগুলো কিন্তু আমাদের গাছেরই।
তো এই যে এখানটা হচ্ছে বাদামগুলোকে আমি ধুয়ে আনলাম, কারণ আমি ভিজিয়ে খাই না, ভালো লাগে না, তো ধুয়ে আনলাম, এখন এগুলো খাবো।
তো এই যে এখন বসে পড়েছি ড্রাই ফ্রুটসগুলো খেতে। দেখবে কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো না কিশমিশ দিয়ে মিশিয়ে খেলে না বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে খেতে। কিন্তু আমি ভিজিয়ে ভিজিয়ে খেতে পারি না, ভিজিয়ে রাখবো রাতের বেলা, দিনে খাবো, কীরকম যেন একটা লাগে, আমার ভালো লাগে না। তারপরে যে ড্রাই ফ্রুটস খাওয়ার পর চলে এসেছি এখানে দুধ আম রুটি খেতে। আমি এদিকে দুধ আম রুটি খাচ্ছিলাম, মাও খাচ্ছিল, কারণ চারটা রুটি বানানো হয়েছিল, তো চারটা রুটি আমি তো খেতে পারবো না, তাই জন্য হচ্ছে মা হচ্ছে দুটো খেয়েছে, আমি দুটো খেয়েছি। কারণ আবার তো দশটার দিকে ভাত খাবো, এখনই যদি এত কিছু খেয়ে নিই তাহলে আবার দশটা সাড়ে দশটার দিকে ভাত খেতে পারবো না, তাই জন্য আমি দুটো রুটি খেয়েছিলাম। আর অনেকেই আছে এরকম দুধ আম চটকে মেখে তারপর রুটি খায়, কিন্তু আমার না কীরকম যেন একটা লাগে, দেখতেই কীরকম লাগে। আমি কিন্তু দুধ চুমুক দিয়ে খাই আর আম কামড়ে খাই।
কিন্তু আমাদের বাড়িতে সবাই আম দুধ একসঙ্গে মেখে তারপরে খায়। দেখো আমার শাশুড়ি মা খাচ্ছে।
তো এই যে বন্ধুরা, এইমাত্র স্নান করে ঘরে আসলাম, আর সকালবেলা শাশুড়ি মা রান্না করেছিল, তো খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন বেজে গেছে সাড়ে বারোটা। তো মামা বাড়িতে হচ্ছে আজকে খাওয়ার নেমন্তন্ন করেছে আমাকে, তো তাই জন্য যে স্নান করে আসলাম, এখন রেডি হবো। রেডি হয়ে আমি মা দুজনেই যাবো, আর আমার বর পরে যাবে। তো এখন খেতে খেতে আর খেতে ইচ্ছে করে না, কিন্তু তবুও সবাই নেমন্তন্ন করে, নেমন্তন্ন পালন তো করতেই হবে। তো সবাই আমাকে এখন খেতে নেমন্তন্ন করছে, আর আমার মানে খেতে যেতে ইচ্ছে করে না, মানে কোনো এনার্জি নেই শরীরে, কোথায় যেতে ইচ্ছে, আমি রেডি হয়ে যাবো এই এনার্জিটুকু নেই। আর একই জিনিস কত খাবো, এই মাছ মাংস মাছ মাংস কত খাবো, খেতে খেতে একদম মানে কি বলবো অসহ্য লেগে গেছে। না পারি কাউকে বলতে, না পারি সহ্য করতে, কি বলবো, মানে আর খেতে ইচ্ছে করে না খেতে খেতে একই জিনিস বারবার। কিন্তু কি করা যাবে, নেমন্তন্ন করেছে মামারা, যেতেই হবে। তো চলো এখন হচ্ছে রেডি হবো, শ্যাম্পু করে স্নান করে আসলাম, চুলটাকে শুকিয়ে রেডি হবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই যে ফ্যানের এখানে এসে একটু চুলগুলো শুকিয়ে নিলাম, তারপরে যে বসেছি ডার্ক ফ্যান্টাসি খেতে। তোমাদের দাদাভাই যে বিস্কিটটা আমাকে এনে দিয়েছে, আমার খুব ভালো লাগে ওই বিস্কুটটা খেতে। বাড়িতে যখন ছিলাম তখন ভাই একদিন এনে দিয়েছিল। তো ভাবলাম যে বসে বসে হাওয়াও খাই আর বিস্কিটটাও খাই, কারণ মামা বাড়িতে যাব, ওখানে আবার খেতে দেরি হয় নাকি, তো কিছু একটা খেয়ে যাই। তাই এখানে বসে বসে আমি বিস্কিট খেলাম আর হচ্ছে বাদামও খেয়েছিলাম একটু আগে। তারপর ঘরে এসে যে রেডি হয়ে গেছি। এটা কোন শাড়ি বলো তো? এটা হচ্ছে আমার মা যেদিন আমাকে সাথ দিয়েছিল সেদিন কিন্তু আমি এই রেড কালার শাড়িটা পরেছিলাম। তো ভাবলাম এই শাড়িটাই পরে মামা বাড়িতে যাই। তো চলো এখন হচ্ছে বাড়ির থেকে বের হবো, আর কিছুই সাজিয়ে ইচ্ছে করছিল না।
তো এই যে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, যাবো হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়িতে। তো ওখানে হচ্ছে খাওয়ার নেমন্তন্ন করেছে বললামই তোমাদের। তো এখন টোটো করে যাব, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তারপর আসার সময় তোমাদের দাদাভাই নিয়ে আসবে। ওই যে আসছে ওই লোকটাই নাকি এটা?
আর আমার মামা শ্বশুরের বাড়ি কিন্তু একদমই কাছে, টোটোতে গেলে পাঁচ মিনিট লাগে, হেঁটেও যাওয়া যায়, কিন্তু হেঁটে আমি কখনো যাইনি, টোটোতে করেই গেছিলাম, পাঁচ মিনিটে কিন্তু পৌঁছে যাই। তো এই যে বলতে বলতে কিন্তু আমি মামা বাড়ির সামনে চলেও এসেছি। তো গ্রিন কালার যে বাড়িটা দেখতে পাচ্ছ এটাই আমার মামা শ্বশুরের বাড়ি।
হুম, চলো ঠিক আছে, দিদাকে বলবো। দিদা, ও দিদা।
তো এই যে বাড়ির ভিতরে এসে দেখি দিদা হচ্ছে পুজো দিচ্ছিল আর মামি হচ্ছে ঘর মুছছিল। তো চলো দিদাকে এখন তোমাদের দেখাই। আর এখানটায় কথাটা মিউট করে দিয়েছি কেন, মামা হচ্ছে খবর দেখছিল, আমার হয়তো কপিরাইট এসে পড়তে পারে চ্যানেলে, তাই। তো এই যে দেখো দিদা হচ্ছে পুজো দিচ্ছে, তারপর মামি হচ্ছে ঘর ঠর মুছে এই যে স্নান করে এসেছে, এদিকে পায়েস বানাচ্ছে, কারণ আমাকে যেহেতু খেতে দেবে। আর দিদারও কিন্তু এদিকে পুজো হয়ে গেছে। তারপর আমি এই যে বাইরে এসেছি একটু, আর তোমাদের দাদাভাইও কিন্তু এদিকে চলে এসেছে, কারণ একসঙ্গেই খাবো আর কি সবাই, তাই জন্য ও চলে এসেছে। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। তো এই যে দেখো এই তোমাদের দাদাভাই এদিকে চলে এসেছে, আর মামা গেছে হচ্ছে দোকানে শাড়ি আনতে। কি দরকার ছিল শাড়ি আনার, ঘরে আমার প্রচুর নতুন শাড়ি জমে জমে আছে।
তো এই যে এইমাত্র মামা একটা শাড়ি এনেছে নতুন, তো বলছে আলতা সিঁদুরও এনেছে, তো এখন আমাকে এই শাড়িটা পরতে হবে বলছে। তো এই যে এইমাত্র এনে দিল, আর আলতা সিঁদুর এনেছে। তো চলো শাড়িটা পরে নেই। তো এই যে এখানে হচ্ছে আলতা সিঁদুর আর শাড়ি এনে দিয়েছে। তো চলো পরি, গরমে ইচ্ছে করছে না পরতে, তবুও যেমন তেমন করে একটু পরে নেই।
তো এই যে আমি খেতে বসে পড়েছি, তখন ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই একা একা ধরেছিলাম। তারপর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, তারপর একটু ক্যামেরাটা ধরেছে। তো কী কী মেনুতে ছিল চলো তোমাদেরকে বলি। এখানটা হচ্ছে মামি পায়েস করছিল, দেখতেই পেরেছো। তো পায়েসটা এত টেস্টি হয়েছে কি বলবো, পুরো পায়েসটাই আমি খেয়ে নিয়েছি। ওই সামনে যে আমার ছোটো থালা দেখতে পাচ্ছ, ওই থালাটা দিয়ে এক থালা পায়েস দিয়েছিল, পুরোটা খেয়ে ফেলেছি। আর ছিল পাঁপড়, লেবু, মাছ ভাজা, কচুরলতি, আর হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, ডাল, তারপর হচ্ছে ইলিশ মাছ, আবার পুকুরের মাছ, আবার হচ্ছে কাতল মাছ ভাজা। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছি। তারপরে যে আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে।
তো আজকের ব্লগটা কীরকম লাগলো কমেন্টে জানিও, একটু বড় হয়ে গেছে জানি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর আমার খুব ক্লান্ত লাগছিল, মানে ভিডিওটা করার আর এনার্জি ছিল না, তবুও দেখলাম যে আজকের ভিডিওটা ভালোই বড় হয়ে গেছে। তো চলো টাটা।